Ramkrishnasharanam YouTube চ্যানেলে সকল ramakrishna ভক্তমণ্ডলীকে স্বাগত। আজকের পাঠের বিষয় অসময়ের ভালোবাসা। ওং স্থাপকায় চ ধর্মশ্চ সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। উড়িষ্যায় কোঠারে বলরাম বসুর জমিদারি ছিল। সেখানে ফলের বাগানে কিছু আম গাছ ছিল, যাতে কিনা সারা বছরই আম ধরত। একবার কোঠার থেকে কয়েক টুকরি অসময়ের আম এসেছিল বলরাম বাবুর বাগবাজারের বাড়িতে। অসময়ের পাকা আম বাড়ির পরিজনদের খুব আনন্দ হলো। তখন বলরাম বসু জায়া কৃষ্ণভাবিনী বলরামবাবুকে বললেন, এই অসময়ের পাকা আম থেকে আগাম তুলে রেখেছি ঠাকুরের জন্য, ভাবিনীর হাতে দক্ষিণেশ্বরে পাঠাবো ভাবছি। বলরামবাবু বললেন, এ প্রস্তাবের চেয়ে আর ভালো কথা হয় গিন্নি? তবে আমি বলি কি, তুমিও ভাবিনীর সঙ্গে যাও। মা ঠাকুরন কাজে ব্যস্ত থাকেন, তুমি তার কাছে গিয়ে বঁটিতে আম কেটে ঠাকুরকে একটু খাইয়ে এসো। শুধু ফল নিয়ে যাওয়া কেমন দেখায়, সঙ্গে একটু মিষ্টিও নিয়ে যাও, আমি মিষ্টি আনিয়ে দিচ্ছি। কিছুক্ষণের মধ্যে মিষ্টির হাঁড়িও হাজির হলো, গাড়িও প্রস্তুত। বিকেলবেলায় কৃষ্ণভাবিনী ও ভাবিনী ঠাকুরন দুজনে আম ও মিষ্টি নিয়ে দক্ষিণেশ্বর মুখে রওনা দিলেন। কিছুক্ষণের মধ্যে গাড়ি দক্ষিণেশ্বরের মন্দিরে পৌঁছালো। তারা দ্রব্য সম্ভার নিয়ে ঠাকুরের কাছে হাজির হলেন। গিয়ে দেখেন ঠাকুরকে ঘিরে কিছু কিশোর বালক বসে আছে। তারা ঠাকুর চরণে প্রণাম জানিয়ে আমগুলি নিয়ে দ্রুত নহবতে মায়ের কাছে গেলেন। মা ঠাকুরনকে প্রণাম করে কয়েকটি আম ধুয়ে কাটার বাসনা ব্যক্ত করলে মা তাদের সাহায্য করলেন। কৃষ্ণভাবিনী একটি থালায় আমের টুকরোগুলি সাজিয়ে এনে ঠাকুরের সামনে নিবেদন করে বললেন, ঠাকুর, এ অসময়ের ফল একটু ভক্ষণ করুন। ঠাকুর আমের থালাটি নিয়ে সেই কিশোরদের বলতে লাগলেন, তোদের বলেছিলাম না আজ তোদের অসময়ের জিনিস খাওয়াবো? নে এবার হাত পাত।
এই বলে তিনি থালা থেকে ছেলেদের একটি করে আমের চোকলা তুলে দিলেন। তাদের দুজনের হাতেও একটি করে টুকরো দিলেন। শেষে নিজে একটি চোকলা থেকে আঙুলে করে তুলে একটু মুখে দিলেন। পরে মিষ্টির হাঁড়ি থেকে একটি করে রসগোল্লা তুলে ছেলেদের হাতে দিয়ে বললেন, এবার বাগানে খেলতে যা। ছেলের দল আম ও রসগোল্লা পেয়ে মহাআনন্দে খেলতে গেল। তিনি তখন কৃষ্ণভাবিনীদের বললেন, এই মিষ্টির হাঁড়িটা নবতে দিয়ে এসো। কৃষ্ণভাবিনী বিস্ময়ে হতবাক। অন্তর্যামী ঠাকুর আগে থেকেই জানতে পেরেছেন তাদের আগমন বার্তা এবং ছেলেদের জানিয়ে রেখেছেন যে তাদের আজ অসময়ের জিনিস খাওয়াবেন। ঠাকুরের চরণে পুনরায় প্রণাম করে তারা নহবতে মায়ের কাছে গেলেন। কিছু সময় কথাবার্তা বলে মায়ের কাছে বিদায় নিয়ে অন্তর ভরা আনন্দ নিয়ে কলকাতায় ফিরে গেলেন। আজকের পাঠের তথ্যসূত্র: বলরাম বসুর কনিষ্ঠা কন্যা কৃষ্ণময়ী দেবীর নিকট থেকে তাঁর পৌত্রী শিলা বসু এই ঘটনাটি শুনেছিলেন। জয় ঠাকুর ramakrishna পরমহংসদেব, জয় ঠাকুর ramakrishna পরমহংসদেব, জয় ঠাকুর ramakrishna পরমহংসদেব, জয় মা সারদা, জয় স্বামী বিবেকানন্দ মহারাজ।